নমস্কার, স্বাগত সকলকে KDP fit জোনে। সবাই সুস্থ থাকুন, সুন্দর হয়ে উঠুন, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হন। আজ আমি Malasana আসনটি করে দেখাবো। এই আসনটি করার পর আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং আমাদের মলত্যাগের সমস্যা সকালবেলায় যাদের থেকে থাকে সেটা নির্মূল হয় এবং আমাদের মূলাধার চক্র সুগঠিত হয় এবং আমাদের পেলভিক পার্ট সক্রিয় হয়ে ওঠে। তো আসনটি করা খুবই সহজ। আমরা মলত্যাগ করার সময় যে ভঙ্গিতে বসি সেইভাবে প্রথম বসবো। এই যে এইভাবে বসে এইভাবে আমরা বা এইভাবে আমরা কিছুক্ষণ থাকবো, 45 থেকে 60 সেকেন্ড এইভাবে হোল্ড করে থাকবো। আবার আমরা এইভাবে সুখাসনে বসবো। আবার এইভাবে মলত্যাগ করার ভঙ্গিতে বসে এইভাবে থেকে আমরা এইভাবে দুই পারে হেলতে থাকব। এরপর আমরা একটু সামনে এগিয়ে যাব, আবার পিছনে এগিয়ে আসব। এইরকমভাবে করতে থাকলে আমাদের কি হয় বলুন তো, আমাদের পেটে একটা চাপের সৃষ্টি হয় এবং আমাদের মলদ্বার অনেকটা খোলা বা খুলে যেতে সাহায্য হয় এবং পেটে যেহেতু চাপ পড়ে সেহেতু আমাদের পেটে জমে থাকা পায়খানা বা মল বের হতে সাহায্য করে। তো অবশ্যই এই মলাসন আসনটি প্রতিদিন সকালে উষ্ণদুষ্ণ গরম জল পান করে করুন। প্রতিদিন সকালে অন্তত 5 মিনিট সময়। অবশ্যই যাদের মলত্যাগের সমস্যা রয়েছে এটি দূর হবে। আসনটি করলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং মলত্যাগ করা সহজ হয়। আসনটি যদি উপকারে আসে এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।